বিধায়কের চোখে সেরা পুজো, মেমারিতে পুজো পরিক্রমা সূচনা করলেন বিধায়ক মধুসূদন ভট্টাচার্য। সোমবার মাতৃ আরাধনার সপ্তমীর দিনে মেমারি বিধানসভার বিধায়ক মধুসূদন ভট্টাচার্যের পক্ষ থেকে বিধায়কের চোখে সেরা পুজো 2025 বিচারের যাত্রা শুরু করলেন বিচারকগণ। রবিবার মহাষষ্ঠীর দিনে বিচারকগণ মেমারি পৌর এলাকার পুজো মণ্ডপগুলিতে উপস্থিত হয়ে নির্দিষ্ট কয়েকটি বিভাগ পরিদর্শন করে নম্বর শিটে নম্বর দেন। পাশাপাশি সর্বত্র অর্থাৎ মেমারি শহর ও গ্রাম অঞ্চলে যে সমস্ত পুজো প্রতিষ্ঠান সরকারি সাহায্যপ্রাপ্ত এবং যে সমস্ত প্রতিষ্ঠান বা ক্লাব সরকারি সাহায্যপ্রাপ্ত নয়, উভয় প্রতিষ্ঠানগুলিকে মূল্যায়ন করে মূল্যায়নপত্রে নাম্বার বসাবেন বিচারকগণ। এরপর সেই মূল্যায়নপত্র বিধায়কের কাছে জমা পড়বে। বিধায়ক সেই সকল নম্বরের পরিপ্রেক্ষিতে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় নির্ণয় করবেন। সোমবার মহাসপ্তমীর সকালে মেমারি গ্রামীণ এলাকাগুলিতে বেশ কয়েকটি দলে ভাগ হয়ে এই বিচারের জন্য বিচারকরা মণ্ডপে মণ্ডপে হাজির হবেন। এদিন সকালে মেমারি বামুনপাড়া মোড়ে অবস্থিত বিধায়ক কার্যালয়ে বিচারকগণ প্রথমে উপস্থিত হন। বিধায়ক তাদের সামনে সমস্ত বিষয়টি ভালো করে বুঝিয়ে দেন। এরপর বিধায়ক সবুজ পতাকা উড়িয়ে বিচারকদের গাড়ির যাত্রা শুরু করেন। মেমারি পৌর এলাকায় ও গ্রামীণ এলাকাগুলি বিজয়ী পুজো কমিটিগুলিকে বিধায়কের পক্ষ থেকে পুরস্কৃত করা হবে বলে জানান বিধায়ক মধুসূদন ভট্টাচার্য।
শারদীয়া উৎসব উপলক্ষে আমাদের প্রত্যেক বছরের মতো এবছরও পূজা পরিক্রমা শুরু হলো। গতকাল হয়েছে শহরের জন্যে, আজকে যেটা হলো সেটা হচ্ছে শহর বাদ দিয়ে বিধানসভা এলাকার সমস্ত জিপি পঞ্চায়েতগুলোতে আজকে আমাদের বিচারমণ্ডলী যাবেন, গিয়ে তারা টিম আছে, টিম নিয়ে তারা যাবেন এবং প্রত্যেকটা পূজা মণ্ডপে ধরে ধরে সেখানে পর্যালোচনা করে রিপোর্ট করবেন, যাতে আমরা পুজোর মধ্যেই এই পুরস্কার বিতরণীটা কাজটা সেরে ফেলতে পারি।
Myra, Kiara, Prince Pratik, all of us are so unique.
We learn with fun in many ways, but teachers' eyes on us always.
KID with a ZEE, Kidzee brings out the best in me. KID with a ZEE, Kidzee brings out the best in me. We sing and dance, we paint and play. Kidzee helps a talent find its way.
We earn with, we grow alright. Where your shades are tomorrow's bright.
KID with a ZEE, Kidzee brings out the best in me. KID with a ZEE, Kidzee brings out the best in me.